আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে তো দেখতে পাচ্ছি অনেক ঘুঘু পাখি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখা যাইতেছে ছোট্ট একটা কলোনি করছে রাসেল ভাই, তো অনেক ঘুঘু পাখির সাম্রাজ্য বলতে গেলে আর কি। ঘুঘু পাখি আছে, এদিক দিয়ে আছে ককাটেল, নিচে আছে বার্জিগার, আরো নানান পাখি আছে আর কি। তো আজকে পাখির প্রাইস গুলা জানাবো, রাসেল ভাই বিক্রি করে দিবে। খামারের ছোট খামার তো সব পাখি বিক্রি করে দিবে, এগুলা কিন্তু রানিং। হ্যাঁ, তা রাসেল ভাই আমরা ডায়মন্ড দিয়ে শুরু করি। হ্যাঁ, ডায়মন্ড ঘুঘু।
জি জি জি।
আচ্ছা, এই জায়গায় একটা ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি এক জোড়া, এগুলা কি রানিং না?
হ্যাঁ, রানিং ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, মাদি যেটা বসে রয়েছে এটা মাদি।
জি জি।
আচ্ছা, ডিমটা আমরা দেখা দেওয়ার চেষ্টা করবো। এই যে দুইটা ডিম ডায়মন্ড ঘুঘুর, এই যে দুইটা ডিম। ভাই এই প্যাকেজটা কত রাখবেন ডায়মন্ড ঘুঘুর?
এটা বারোশো টাকা হলে সেল করবো।
বারোশো টাকা না, ডিম সহ?
জি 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 জি।
আচ্ছা, এই জায়গাতে ডিম নিয়ে গেলে কি ফুটাবে অন্য জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ফুটবে।
আচ্ছা ঠিক আছে। তা ভাই এগুলো তো আপনার নিজের হাতের পাখি না?
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে।
আচ্ছা, আপনার এক জোড়া আনছিলেন, এর থেকে আর কি বাচ্চা করে রানিং করাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওদের বাবা মা সেল হয়ে গেছে, এগুলো আমাদের বাচ্চা থেকে বড় করছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা থেকে বড় করছেন এবং ধরতে গেলে নিজেরই আর কি পাখিগুলা নিজে আইনা পোষ মানায় তার বাচ্চা করায় আবার ডিম বাচ্চা করাইতেছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় এক জোড়া আছে ডায়মন্ড ঘুঘু, যার লাগবে রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর সাইডে দেখতে পাচ্ছি রাসেল ভাই একটা অস্ট্রেলিয়ার সাথে দেশি ঘুঘু নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া দেওয়া হইতেছি।
এটা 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 হচ্ছে অস্ট্রেলিয়ান, একসাথে বড় হয়েছে না?
ওরা একসাথেই বড় হয়েছে দুইজন। জি জি।
আচ্ছা, রাত্রির বেলা বিক্রি তো বেশি বোঝা যায় না। এছাড়াও রাসেল ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো রাসেল ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
হুম। এটা ছয়শো টাকা হলে সেল করবো। এটা বয়স হচ্ছে চার মাস।
চার মাস বয়স না?
জি।
আচ্ছা, এটা কয় মাস বয়সে ডিম করে?
এটা ছয় মাস বয়সে ডিম করে, কিন্তু এটা গ্রে কালারটা হচ্ছে ছেলে আর দেশিটা হচ্ছে মেয়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাইডে দেখতে পাচ্ছি tiya pakhi, দেশি রিংনেক নাকি?
জি জি।
এগুলো তো ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান না?
না না, এটা অরিজিনাল দেশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই এটা প্রাইস কেমন রাখছেন?
এটা সাড়ে তিন হাজার হলে সেল করবো।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা এক বছর প্লাস।
এক বছর প্লাস। তো দুটাই কি মাদি?
দুইটাই একটা ছেলে একটা মেয়ে। এখন হ্যাঁ, মালা আসে না, এখন আসবে।
মানে মালা আসে নাই, আর গ্যারান্টি দিয়ে দিবেন না?
জি জি।
আচ্ছা, এই জায়গায় দেখতে পাচ্ছি উপরে অনেক ঘুঘু বসে রয়েছে, তো এগুলো কেমন প্রাইসে সেল করবেন? এই জায়গায় কোনটা রানিং কোনটা বাচ্চা একটু দেখা দেন।
এখানে এটা আর ওইটা হচ্ছে জোড়া।
আচ্ছা, উড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা হচ্ছে রানিং।
এই যে আবার আসছে। আচ্ছা, রানিংটা কত সেল করবেন?
রানিংটা আটশো টাকা হলে সেল করবো।
আর বাকিগুলা কি বাচ্চা?
হ্যাঁ, বাকিগুলো তিন মাস আছে, দুই মাস আছে।
আচ্ছা, এরকম না?
হ্যাঁ, তারপর এক জোড়া দেশি বাচ্চাও আছে ওই যে ওইখানে।
ও এই যে উপরে না, এই যে দেশি ঘুঘু আছে, আপনাদের লাগলে যোগাযোগ করবেন রাসেল ভাইয়ের সাথে।
হ্যাঁ, দেশি বেবি আছে। হ্যাঁ, বয়স এক মাস।
এক মাস না?
জি
আচ্ছা রাসেল ভাই এই সাইডে দেখতে পাচ্ছি ঘুঘু, এগুলা কি রানিং না?
জি। হ্যাঁ, এই আট দশ দিনের মধ্যে ডিম পারবে আবার।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটা আটশো টাকা হলে সেল করবো।
আটশো ষোলো সেল করবেন না?
জি জি।
আচ্ছা, আবার নিচের কাছে দেখতে পাচ্ছি একটা হোয়াইট আর একটা হচ্ছে
হ্যাঁ,
হোয়াইটের সাথে এটা কি? এটা গোল্ডেন কালার বলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন গ্রে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কেমন রাখছেন? এটা কি ডিম নিয়ে অবশ্যই রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে।
তাই নাকি?
জি জি, হ্যাঁ একটু সরাই দেখে নিতে পারেন।
আচ্ছা দেখি এক মিনিট। রাসেল ভাই, এটা এটা কি ডিম নিয়ে অবশ্যই রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, এটা ডিম দেখানোর চেষ্টা করবো।
আর আর মাত্র ছয় থেকে সাত দিনের মধ্যে ডিম ফুটবে।
ওই যে ডিম দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এটা এই জায়গায় এটা কি এক পিস আছে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক জোড়া।
এক জোড়াই আছে। এটা প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা আটশো টাকা হলে সেল করবো।
আটশো ষোলো সেল করবেন না?
হুম,
আচ্ছা, এছাড়া কি কোকাটেল আছে?
জি জি।
আচ্ছা, কোকাটেল প্রাইস গুলো কেমন রাখছেন? একটা গ্রে সাথে একটা লুটিনো।
ককাটেল অলরেডি অ্যাডাল্ট হয়ে গেছে, প্লাস ব্রিড করছে আমার সামনে, আমি দেখছি।
আচ্ছা দেখছেন?
বাট একটা ছোট্ট ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা
আর সাড়ে চার হাজার হলে সেল করবো।
সাড়ে চার হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর নিচের কাছে তো বার্জিগার দেখতে পারতেছি। বার্জিগার গুলা কি এটা দুইটা বাচ্চা আছে না?
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ সেল করবো করলে
আচ্ছা, দুইটা বাচ্চা সহ কত রাখবেন এই প্যাকেজটা?
নয়শো টাকা হলে সেল করবো।
নয়শো হলে সেল করবেন না?
জি হ্যাঁ, এটা তিন মাস বয়স।
আর এটা কি বাচ্চা? এগুলো তিন মাস। এগুলা প্রাইস কেমন রাখছেন?
এগুলা পাঁচশো টাকা হলে সেল করে দেবো।
পাঁচশো টাকা। এই ছিল পাখি না ভাই?
জি জি, নিচে আছে আরেক জোড়া, এটা একটা বাচ্চা সহ আছে।
ও নিচে আছে না? আচ্ছা, লাইটটা ধরলে এই জায়গায় দেখা যাবে। এগুলা কি ভাই রানিং?
হ্যাঁ হ্যাঁ, রানিং। এটার বাচ্চা হচ্ছে, বাচ্চা অলরেডি আপনার বিশ দিন বয়স হয়ে গেছে।
বিশ দিন হয়ে গেছে না?
জি,
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলা?
এটা বাচ্চা সহ নিলে এক হাজার টাকা সেল করবো।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই এই ছিল পাখি আপনার না?
জি জি,
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
zero one six eight nine six two one zero six nine.
Location
Location Ashkona মাছের আড়ত।
মাছের আড়ত না?
জি, এয়ারপোর্ট আশকোনা মাছের আড়ত।
আর আচ্ছা, ধন্যবাদ রাসেল ভাই।